এসেছো? আমি এখনই নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম এগুলো।
আপ- আপনি ফোন করেছিলেন নাকি?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, আমি এগুলো বেচছি, বেচতে যাচ্ছিলাম, তুমি এসে পড়েছো।
আপনি বেরিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম।
আমার একটু লেট হলো।
আমি পাড়া বাজারের দিকে একটু যাচ্ছিলাম, স্টেশনের দিকে, যে দুই চারটে যা বিক্রি হয় হলে পারে আমার যা আসে।
আচ্ছা আচ্ছা, এখানে কি পাঁপড় আর কি আছে?
পাঁপড় আছে, ঝুড়ি ভাজা আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনে।
আচ্ছা চলুন চলুন তো চলুন। মানে এইভাবেই কি আপনি মানে বিক্রি করতে যান?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই যাই আমি।
কোনটা বাড়ি আপনাদের?
এই যে,
এই বাড়িটা না?
হ্যাঁ, আসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো, অতীন্দ্র এসেছে,
এদিকে আয়।
আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার মেয়ে?
এই যে মেয়ে, এই মেয়ে, এই আমার মেয়ে।
আচ্ছা, কি হয়েছে বলুন তো?
এই মেয়ে মানুষ, মেয়ের ব্রেনের ওর একটু ইয়ে আছে, তারপরে এপিলেপসি, বেঁকে দুমড়ে বিভৎস অবস্থা। ওকে রাস্তার রেল লাইন থেকেও আমি তুলে নিয়ে এসেছি, দুইবার এমসি ভর্তি করছি। সাহায্য অর্থের অভাবে আমি ওকে চিকিৎসা করতে পারি না, ওর প্রচুর ওষুধের খরচা, খাওয়া দিতে পারি না, খাওয়ারও কষ্ট। আমি ওকে মানে যে ওষুধপত্র খাই যে খাবো, আমার ঘরে খাবারও জোটে না।
হচ্ছে নিজেও মানে অক্ষম হয়ে গেছি, আমার হার্টের প্রবলেম, একদিনে দুবার স্ট্রোক হয়ে গেছে, সুগার প্রেশার হাই, সেই ওষুধও আমার কেনার ক্ষমতা নেই।
হুম হুম
হ্যাঁ, এই মেয়ের এই সব ওষুধ কিনতে আমি মানে লোকের সাহায্য দ্বারস্থ হয়ে আমি ইয়ে করছি, কিন্তু আমারটাই আমি করতে পারছি না। এইভাবেই আমার মানে চলছে, না খাওয়া না ইয়ে।
আচ্ছা, মানে আপনারা তার মানে এই তিনজনাই এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, এই তিনজন বাড়িতে, তিন, হ্যাঁ তিনজন।
হ্যাঁ, আর আপনি এইভাবে ঝুড়ি ভাজা বিক্রি করেন?
এইভাবে করি,
হ্যাঁ,
এইভাবে ঝুড়ি ভাজা বিক্রি করে যা হয় দুটো ওই আনি, দুটো যা হোক করি যেটুকু হয়, কিন্তু এতে তো আমাদের চলে না ভাই, কী করে চলবে এতে?
মানে এখানে কতগুলো ঝুড়ি ভাজা রয়েছে এখানে?
এখানে অল্পই আছে, দশ পিস আছে,
তো এই এই ঝুড়ি ভাজা বিক্রি করে ক টাকা আসবে?
ওই যা দশ বিশ পনেরো কুড়ি টাকা এরকম আসবে।
হ্যাঁ,
এতে তা চলে না, কী করে চলবে? আমি এই সামান্য জিনিসটা বেচি, বেচে আনি।
মানে
আমার মেয়ের খাওয়া দাওয়া আমি জোগাড় করতে পারি না, ওষুধ জোগাড় করবো না, খাওয়া দাওয়া জোগাড় করবো, প্রচুর টাকা ওষুধ লাগে। এইবার এই মেয়ে যখন খিদে পায় আমার কাছে চায়, মা কিছু খেতে দিবে? আমি বলি কি আমি কিচ্ছু খেতে কোথার থেকে দেবো বল, একটু ভাত হলে খা, নাহলে তাও রেশনের চালের ভাত, শুধু একটু আলু কোনো সময় বলে খেতে পারে না। তারপরে হয়তো দেখা গেল একটু বাতাসা মুখে দিয়ে জল খেয়ে শুয়ে থাকে। এবার ওরও তো খাওয়ার দরকার, আমি কোথার থেকে দেবো? কাঁদে শুয়ে থাকে চুপ করে, আমি কী করবো? আমি দিতে পারি না। স্বামীও অসুস্থ, সেও যে কিছু করে খাবে, মেয়ের জন্য কিছু করতে পারে না, ওর হার্টের রোগ, তারপরে ওষুধ জিভে মুখে দিয়ে ওকে চলতে হয়, তাও ওষুধটাও জোগাড় করতে পারে না। মেয়ের ওষুধ জোগাড় করবে না, হার্টের রোগ, সুগার, অনেক রোগ আছে।
আর বউ এই যে ঝুড়ি ভাজা এই নিয়ে বেরোয়, হ্যাঁ, খুবই কষ্ট লাগে যে আমি কিছু করতে পারছি না আমার শারীরিক অক্ষমতার জন্য।
ওর বাবা মেয়ের জন্য, আর সেই মেয়ে হয়তো ঘরে পড়ে রয়েছে, হাত পা বেঁকে দুমড়ে হাত পা অবশ হয়ে যাচ্ছে, এখনও ওরকম হয়ে যাচ্ছে, হাত পা অবশ হয়ে যায়।
তো মানে ট্রিটমেন্ট কি ঠিকঠাকভাবে চলছে?
চলছে, ওকে দেখাচ্ছি, কিন্তু ওষুধেরও তো দরকার। ওষুধ ঠিক মতো যদি আমি না দিতে পারি, কিন্তু সেই জিনিসগুলো ওকে ধরে যাচ্ছে। ওর যে ওষুধগুলো দরকার সেই ওষুধগুলো তো আমি দেবো, সেই ওষুধগুলো তো আমি দিতে পারছি না, খাওয়া সেইভাবে খাওয়াতে পারছি না, তো আমি কী করে
মানে আপনি ওষুধ পাচ্ছেন না? মানে
পয়সার অভাব।
খাবো? পয়সার উপরে কোনো
সরকারি জায়গা থেকে ওষুধগুলো পাচ্ছেন না কেন?
না না, এটা তো আমি কল্যাণী এইমসে দেখাচ্ছি,
জায়গায় আমি ওষুধ, এই ওষুধটা আমাকে এইমস দেখাচ্ছি,
আচ্ছা
ওখান থেকে যা প্রেসক্রিপশন করবে সেই ওষুধই আমার কিনতে হবে।
সেখান থেকে যা দেবে সেই ওষুধই খাওয়াতে হবে।
আচ্ছা,
এবার সেই ওষুধগুলো যদি না খাওয়াতে পারি তাহলে তো রোগটা তো সেই থেকেই যাবে।
এবারে
মানে সেই ওষুধগুলো আপনারা খাওয়াতে পারছেন না।
না, পয়সার অভাবে প্রচুর দাম।
খাওয়াতে পারছি না, পয়সার অভাবে খাওয়াতে পারছি না। এই বেঁচে আমি কত টাকা
মানে এখন তাহলে আপনাদের বাড়িতে মানে সোর্স অফ ইনকাম কে করছে?
সোর্স অফ ইনকাম এই যে বললাম যে যখন একটুখানি আসে দু একশো টাকা, তখন এই দোকানটার মধ্যে আমি বসি, বসে ঘুগনি, তারপরে এইসব পাঁপড় এগুলি নিয়ে বসি, যা বিক্রি হলো হলো।
হুম হুম। মানে বাড়ির সামনেই বসেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার টেবিলটা।
আচ্ছা, ওই ওই যে টেবিল পাতা রয়েছে ওই জায়গাটাই আপনারা নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
আর ও এইগুলি নিয়ে আবার বাইরে যায়, আমি এখানে বসি।
আচ্ছা, মানে আপনি এই ঝুড়ি ভাজা পাঁপড় ভাজা বিক্রি করে যে টাকাটা হয় সেই দিয়েই এখন চলছে,
হুম,
চলছি,
কিন্তু এতে তো আপনার বেশি দিন চলে না।
না, টানতে পারছি না আমি,
হ্যাঁ
না খেতে পারছি না তো, আমাদের কোনো খাওয়ার পরিস্থিতি নেই,
টানতে পারছি না আমি, খেতে পারছি না, ইয়ে করতে পারছি না।
হ্যাঁ,
আমাদের কোনো কিচ্ছু পরিস্থিতি নেই, আমরা খুব কষ্টে আছি।
কাঁদবেন না, কাঁদবেন না, আমার ভীষণ খারাপ লাগছে যে এই মা কতটা কষ্ট করে এই ঝুড়ি ভাজা পাঁপড় ভাজা বিক্রি করে। মানে কখন বেরোন আপনি?
এই সকালে একটু ওকে ওষুধ টষুধ খাইয়ে বেরোই, বেরিয়ে পাড়া এখানে আগে পাড়ায় পাড়ায় যায়, পাড়ায় আমাকে দেখে এই অবস্থা দেখে লোকে অটোমেটিক দুটো নেয় যে না দুটো নিলে পরে ওর দুটো পয়সা হবে।
হুম হুম।
মানে লোকে আমার দেখে তা নিতে ইচ্ছে না হলেও সে নেবে যে না দুটো পয়সা হোক, ও বিক্রি করলে দুটো পয়সা হবে, মেয়েটা অসুস্থ মেয়ে, এই মেয়ের দিকে কোনো কিছু নিয়ে যেতে পারে না।
এখানে এখানে কটা পাঁপড় ঝুড়ি ভাজা আছে?
এখানে আমি তো পয়সার অভাবে তুলতে পারি না, যখন যেটা বিক্রি হয় সেটুকু আবার তুলে নিয়ে আসি। পাঁচটা ঝুড়ি ভাজা, দশটা ঝুড়ি ভাজা, পাঁচটা পাঁপড় আছে।
এখানে ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা, হ্যাঁ, তারপর চিপসের প্যাকেট, আর হচ্ছে ঘুগনি, এগুলো প্রতিদিন যখন ওই পুঁজি হয় তখন একটু নিয়ে বসলাম, পুঁজি না থাকলেই বাস আবার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এগুলো বিক্রি করেন। প্রতিদিন বসেন? এখন বসছেন?
এখন বসছি, যখন পরশু দিন বসেছি ছিল, কালকে আর বসিনি দিন, কালকে বসিনি কেন?
কালকে বসেননি কেন? কালকে বসেননি কেন?
এই কারণে যতটুকু আয় হয়েছে মানে কুড়ি পঁচিশ টাকা, সেইটা দিয়েই মানে ঘরে একটু চাল তেল একটু আনলাম, যে খাওয়া তো খেতে তো হবে।
পরের দিন তাহলে কিভাবে করেন?
পরের দিনে ওই ওই এইভাবে ও আবার ঝুড়ি ভাজা নিয়ে যদি জোগাড় করতে পারলো, তাহলে ও আবার ওই দিক দিয়ে কিছু আনলো, তখন আবার এখানে আমি আবার বসলাম।
হুম।
এইভাবেই আমার চলছে আমার দিন।
মানে প্রতিনিয়ত আপনি চালাতে পারছেন না।
না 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 না।
মানে তোমার শরীর খারাপ কতদিন ধরে?
অনেক দিন।
আচ্ছা, মানে কি সমস্যা আছে?
আমি ওই মানে নার্ভের সমস্যা আছে, আমি একজন নার্ভের পেশেন্ট। আমি এখন অনেক ওষুধ, দামি দামি ওষুধ চলে, আমি সেগুলো খেতে পারি না। তার না।
মানে সেগুলো কিনে খেতে পারো না?
তারপরে আমার হাত পা অবশ হয়ে যায়, আমি সেন্স হারিয়ে ফেলি, আমার খুব কষ্ট হয়। তাই আমাকে কেউ সাহায্য করলে আমার খুব উপকারী উপকারিতা পাবো।
অবশ্যই বোন, আমি দেখছি, আমি তোমার যতটুকু ব্যবস্থা করার আমি করছি, ঠিক আছে বোন? হ্যাঁ
ঠিক আছে।
এই যদি কিছু সাহায্য করা হয় মানে অর্থ দিয়ে, তাহলে আমি এই দোকানটাকে একটুখানি, আমার বাড়ির সামনে যে দোকানটা, এটার মধ্যে একটু মালপত্র এনে
হ্যাঁ,
মেয়েটাকে চিকিৎসা করতে পারি, যাতে ও সুস্থ থাকলে আমরা একটু তাহলে ঠিক থেকে, ও যদি ওষুধ না থাকে আমরা
বসতে পারি, তারপরে চিকিৎসাটা করতে পারি। কারণ ওষুধটা তো বন্ধ করা চলবে না,
হুম হুম হুম
তো
ওর ওষুধ বন্ধ করা চলবে না।
হুম হুম হুম
কারণ ম্যাডাম ডাক্তার বারে বারে বলেছে ওষুধ যেভাবে হোক আপনাকে খাওয়াতে হবে।
এই ওষুধ
মানে তার মানে এই বোনের এখন দরকার ওষুধ, আর আপনাদের একটা ছোট ওই ব্যবসার যদি একটা সুযোগ হয়ে যায় তাহলে আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
যে দোকানটা রয়েছে ওটা তো আপনারা মানে প্রতিদিন চালাতে পারছেন?
না না, পুঁজির অভাবে পারি না, যেটুকু হয় সেটুকু আবার একটু ঘরে খাবারে বা মেয়েটার ওষুধ এইটাই করি, আবার পুঁজি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আবার যখন
আচ্ছা, ও মানে ওইটুক দোকান দিয়ে যা হয় সেটা দিয়ে আবার ঘরের মালপত্র কেনেন, মুদিখানা সামগ্রী।
ঘরের চালায়, হ্যাঁ একটু চাল টাল একটু এই ওষুধ এইগুলো এরমভাবে চালাই।
আচ্ছা, তাহলে ওই আপনার দোকান চালু করতে কত টাকা লাগবে আপনার, মানে প্রতিদিন মালপত্র তুলতে?
এখন হাজার টাকা হলে প্রতিদিনের তা প্রতিদিন আমি তুলতে পারি,
মানে আপনার ওই দোকান চালু করতে হাজার টাকা লাগবে, তাই তো?
চাল হাজার টাকা।
আচ্ছা, আপনাদের ওই ব্যবসাটা এক হাজার টাকা করলে আপনি দোকানটা দিতে পারবেন আজকের থেকে, তাই তো?
হুম
তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনুন, আমি এখানে কিছু টাকা দিলাম, এই টাকাটা ধরুন, এখানে কিছু টাকা রয়েছে, এই টাকাটা দিয়ে আপনারা আগে ব্যবসাটা শুরু করুন, আর ওই বোনের ওষুধের ব্যবস্থা আমি করছি, ঠিক আছে?
হুম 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 হুম
আমি মাসে মাসে যাতে ওষুধটা দিতে পারি সেই ব্যবস্থা আমি করছি, চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর আপনারা ভালো থাকুন, হ্যাঁ? আর আপনি এইভাবে বেরিয়েন না, আপনি ওখানে দোকানটা ভালো করে চালান, বুঝতে পেরেছেন? হ্যাঁ,
হ্যাঁ
বুঝতে পেরেছেন?
বুঝলাম।
কারণ ওখানে
দেখো ভাই, যাতে যেটা ভালো হয় সেটাই তোমরা করো, আমি যাতে মেয়েটাকে একটুখানি বাঁচাতে পারি।
আর ওষুধে ওষুধের ব্যবস্থাটা আমি দেখছি, যাতে আপনারা মাসে মাসে ওষুধটা পান, সেই ব্যবস্থাটা কতদূর করা যায় সেই ব্যবস্থা আমি করছি, ঠিক আছে?
হুম
আর আপনি এইভাবে কষ্ট করে না ঘুরে ঘুরে না করে আপনি ওখানে দোকানটা ভালো করে করুন, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ।
আসছি তাহলে, হ্যাঁ আসছি, ভালো থাকবেন, ভালো থাকবেন।